যেই শিক্ষা আমাদের সবচেয়ে প্রয়োজন সেইটা হচ্ছে ধ্যান সাধনার শিক্ষা হেরা হেরা গুহার শিক্ষা যেটা মহানবী হেরা পর্বতে পনেরো বছর এক মাস উনিশ দিন করছে সেই শিক্ষা তো আজকে পীর ভকিরের দরবারেই নাই কয়টা পীর ভকির আছে যে এক বছরের একটা সাধনা করছে কয়টা পীর ভকির আছে যে চার মাসের একটা সাধনা করছে চল্লিশ দিনের একটা চিল্লা করে হাদিস কোরআন মুখস্থ করে পীর হয়ে যান মৌলুমীর এইখা বের হয়ে গেলেন আরে সুফিবাদের মূলই হচ্ছে মেডিটেশন ডায়মি সালাব এই ডায়মি সালাদ তো পিছনে নিজেই জানে না ডায়মি সালাত কারে কয় ডায়মি সালাদের কথা কইলে আসমান থিকা পরে লাগে জানি বুধ দেহার মতো ডরায়া হঠাৎ দেখলো কিছু আচ্ছা ডায়মি সালাদ ইটা আবার সালাত ডায়মি সালাদ মাওলালি থেকে শিখতে হয় মাওলালি থেকে ভতুয়া শিখে না তাহলে মহানুবী যে বলল আমি চিতাবড়ায় এইখান গেলাম চিতাবড় করে আর কি এক কিতাব আর কোরআন আগে এইটা বুঝেন কেতাব কি কোরআন কি এতরাত কি এতরাত সব সময় কেতাব শিক্ষা দিব বংশ ছাড়া কিতাব শিখবেন কই থেকে আমি মাওলা আলী হচ্ছে জীবন্ত কোরআন যেই কোরআন কথা বলে আর আপনি যেটা করতেছেন কাগজ আর কালি দিয়ে বাইন্ডিং করতেছেন সেটা হচ্ছে মৃত কোরআন সেই কোরআন কথা বলে না কিন্তু জীবন্ত কোরআন কথা বলে আর এই কোরআন আছে কেতাবের মধ্যে কেতাব কি বাবা জাহাঙ্গীর বলতেছে একজন আল্লাহর নূরে নূর বিশ্বময় ব্যক্তি একজন চৈতন্য মহাপুরুষই হচ্ছে আল্লাহর কেতাব আর এই কেতাবের তাসাপুর এই কেতাবের ধ্যান যখন একটা মানুষ করে তখন সে দেখতে পায় ওই কোরআন কেতাবের মধ্যে কোরআন সংরক্ষিত কোরআন সংরক্ষণ করে রাখছে এর জন্য সুরাকদরে বলতা সে তানাজ্জালু মালাইকাতি ওয়ার রূহ আমরা নাজেল করলাম তানাজ আমরা নাজেল করি মালাই কাতি ফেরেশ রু এবং রুকে এই রুকে রুহের জায়গায় কোরান বাহা কুরআনের রুহু আরবী শব্দ কুরআন আরবী শব্দ কিতাব আরবী শব্দ কিন্তু তিনটা তিন বিষয় এক নয় আর এটা জানতে হলে আপনাকে দাইমি সালাতের মাধ্যমে এই মুরাকাবা মুশাহাদার মাধ্যমে এই ইলমে মারিফাতের মাধ্যমে মাওলানা আলীর জ্ঞানের মাধ্যমে শুধু ধ্যান করলেই হবে না মাওলানা আলীর ভিক্ষা লাগবে পাক পাঞ্জাতনের ভিক্ষা ছাড়া ওলি হওয়া যায় না পাক পাঞ্জাতনের বিদ্যায় ওলি হয় পাক পাঞ্জাতন বুঝো কাকে বলে কে বুঝাইবো বাবা জাহাঙ্গীর বলছে লক্ষ লক্ষ ভক্ত গুরু নাই সারা জীবন কোরআন হাদিস পড়লাম সত্যই পাইলাম না বুকে হাত দিয়ে বলতে পারবো নিজেকে চিনছে মহানবীর যে শিক্ষা মানারাফা নফসা হু ফকাদারাফা রাব্বা হু যে নিজের নফসকে চিনেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনেছে তা আলী শব্দের অর্থ কি উচ্চ মাওলা শব্দের অর্থ কি অভিভাবক অভিভাবক কার কিসের মাওলানা মহানবী কোনো দিনে ছোট্ট একটা রাজ্য চালাইবার জন্য মাওলানা বানায় গায় মাওলানা আলী মুসলমানের জন্য মাওলা না মাওলানা আলী সমগ্র মানবজাতির মাওলানা কুল কায়েনাতের মাওলানা সমগ্র সৃষ্টির মাওলানা মাওলানা আলী গণ্ডির ভিতরে থাকে না ওই একটা ছোট্ট রাজ্য চালানের লাগা মাওলানা হইছে না আবু বকর রোমা ওসমান রাদিয়াল্লাহু তাআলা এরা সবাই মাওলানা আলীকে মাওলানা হিসেবে মানছে সেটা কিসের মাওলা হৃদয়ের মাওলানা মৌলা হো হচ্ছে মানব জাতির হৃদয়ের মৌলা এর জন্য খাজা বাবা বলছে হযরত হুসাইন আলাই সালামের সম্পর্কে শাহ হাসতু হুসাইন বৎশাহ হাস্তু হুসাইন দিন হাসতু হুসাইন দিন পনা হাস্ত হুসাইন সরদাদ নাদাদ দস্ত দরদস্ত হক্গাকে বিনা লা ইলাহা হাসতু হুসাইন শাহ হাসতু হুসাইন শাইতু হুসাইন বাদশাহ হাস্তু হুসাইন বাদশা মাওলা হুসাইন আর কেউ বাদশা নাই সেইটা কোন বাদশাহ হৃদয়ের বাদশাহ রাজা হয় একটা ভৌগোলিক সীমারেখার কিন্তু বাদশাহ হয় হৃদয়ের মাওলা কে বলতাছে খাজা বাবায় মাওলা হুসাইন সম্পর্কে দিন হুসাইন দিনই একমাত্র হুসাইন দিন কিসের দিন শব্দের অর্থ স্বভাব ইসলাম শব্দের অর্থাৎসমর্পণ আত্মসমর্পণের স্বভাবকে বলা হয় দিন ইসলাম আর এই দিন ইসলামে যে প্রবেশ করে তাকে বলা হয় মুসলমান মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী যে আত্মসমর্পণ করেছে সে মুসলমান এখন আপনি নামাজ রোজা পইরা মুসলমান হয়ে গেছেন মাংসের জায়গা মাইরা খান এতিমের হক মাইরা খান দশ টাকা সুদের টাকা লাগায়া খান গুস খান আবার কি করেন বিচার কইরা পয়সা খান আপনি মুসলমান এই মুসলমানের নমুনা মুসলমান তো সে যে মাওলা আলীর কাছে পাক পাঞ্জাতনের কাছে মহানবীর কাছে আত্মসমর্পণ করছে যে যার গুরুর কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইমানদারের কাজ